চোখের মধ্যে ওই যে আমি দেখতে পাচ্ছি ভ্যাকসিনের রংটা রয়েছে না, যেমন ওই যে প্রথম আরেকটা কবুতরের চোখে দেখছিলাম বন্ধুরা।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে,
তো যাই হোক ভাই অনেকটা কবুতর নিয়ে টেক কেয়ার করার চেষ্টা করে যে শীত আসার আগে দেখেন ভাই লফটের যত কবুতরগুলো আছে সবগুলোই ভ্যাকসিন করানো এবং কৃমির ডোজ করানো, খুবই সুস্থ সবল কবুতরগুলো।
সব ভ্যাকসিন করানো আছে। করানো কেউ যদি নেয়।
যাই হোক এই পেয়ারটার সাথে ডিম রয়েছে ফার্স্ট টাইম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনার সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই খামারটিতে বর্তমানে কি কি ধরনের কবুতরগুলো আছে, সেগুলো দাম দর সহকারে। তো কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মিন্টু ভাই আপনি কেমন আছেন?
ভাই আল্লাহ রাখছে ভালো ভাই। আমার নাম তো ভাই মাহফুজুর রহমান মিন্টু, পুরো নাম।
জি ভাই, ওই যে পুরা নাম বলি নাই, লাস্টের নামটুকু বলছি। তো যাই হোক, মাহফুজুর রহমান মিন্টু ভাই, তো আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলে দিবেন দয়া করে।
ঠিক আছে ভাই। ভাই আমার লোকেশন হোতাপাড়া থেকে, গাজীপুর হোতাপাড়া, মণিপুর, মণিপুরের থেকে ফিরোজ আলী গ্রামের মধ্যে।
আচ্ছা, বর্তমানে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে অসংখ্য কবুতরগুলো রয়েছে, মোটামুটি ষাট থেকে সত্তর পেয়ার প্লাস কবুতর রয়েছে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বিটের বিভিন্ন কালারের মধ্যে। তো মিন্টু ভাই আজকে সেল করার মধ্যে কি কি কবুতরগুলো আছে?
ভাই আছে black gold archangel, blue gold archangel, লালমুখী।
আমি দেখতে পাচ্ছি যে মাহফুজ ভাই এখানে রয়েছে আর্সেঞ্জেল কবুতর বেবি না, এগুলো এখানে রয়েছে মুখী কবুতরের বেবি, মোটামুটি এখানে রয়েছে আরো কিছু বেবি।
হ্যাঁ জি জি
মাশাআল্লাহ বন্ধুরা, এই যেখানে কিং এর বেবিগুলো রয়েছে। তো বন্ধুরা হিউজ পরিমাণে কবুতরের বেবিগুলো রয়েছে, তার মধ্যে আপনারা রানিং কবুতরগুলো পেয়ে যাবেন বিভিন্ন বিটের বিভিন্ন কালারের মধ্যে। তো মাহফুজ ভাই সব মিলে আজকের কবুতরগুলো দাম কেমন থাকবে?
ইনশাল্লাহ ভাই, বাজার ভালো না তো, সবাই যেহেতু কমায় ফেলেছে, আমি কমায় বিক্রি করবো
এখন মনে করেন হ্যাঁ বাজার ভালো না বলতে সবারই বাজার একই, তো সবাই যেভাবে বিক্রি করে বাজার অনুযায়ী আপনারও দামটা চাইতে হবে, ঠিক আছে?
একই। জি ভাই ঠিক আছে।
আহামরি দাম চাওয়া যাবে না, ঠিক আছে?
না ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো।
তো আপনি ফোন নাম্বারটা তো বই বললেন না।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two zero two double five nine double four.
আর ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা, হুতাপাড়া পিরুজালি ময়তাপাড়া এলাকা, তাই না?
জি ভাই
তারপরেও ভিউয়ারদের সুবিধার্থে আপনার ফোন নাম্বার এবং ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে মাহফুজ ভাই?
ইনশাল্লাহ ভাই, হ্যাঁ দিয়ে দেবো
তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা ফার্স্ট টাইম আপনাদেরকে কিছু বেবি কালেকশন দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন কিছু বেবি কালেকশন রয়েছে। মিন্টু ভাই এগুলো কি কবুতরের বেবি?
ভাই। এখানে ব্ল্যাক গোল্ড আছে আর এক জোড়া ব্লু গোল্ড আছে, যেটাকে বলে আর্টস এঞ্জেল কবুতর।
এই যে হ্যাঁ ডান পাশে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লো গোল্ড আর্সেঞ্জেল কবুতরের বেবি না, আর তিন পিস আমি দেখতে পাচ্ছি যে blue sorry black gold archangel কবুতরের বেবি।
আচ্ছা জি জি black gold আছে
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা, খুবই চমৎকার কালার চলে আসছে। তো ভাইজান এই ব্লো গোল্ড যেটা আছে মানে সবগুলো কি জিরো ফেদারের?
জি ভাই। এখানে না না এগুলি দুই পর হয়ে গেছে, এক দুই পর হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ, এক বয়সী, সব এক বয়সী।
দুই ফেদার করে হয়ে গেছে না? তো এই যে হ্যাঁ ব্লো গোল্ড যে আর্সেঞ্জেল জোড়াটা আছে বর্তমানে দুই ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে ভাইজান? এই যে পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি জি ভাই ঠিক আছে ভাই। এই প্যাডটা তিন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম না, আলোচনা করতে পারবে না?
করা যাবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা তিন হাজার টাকা বাইরের চাওয়া দাম, আলোচনা করে আপনারা নিতে পারবেন, একদম না। আর এখানে কিন্তু তিন পিস ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল কবুতর বেবি আছে। এখানে কি এক জোড়া প্লাস একটা সিঙ্গেল আছে, তাই না?
হ্যাঁ, জোড়াটা দুই পরের আর সিঙ্গেলটা পাঁচ পরের হয়ে গেছে।
এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেলটা মাঝখানে, এই যে ট্যাগ পরানো সিঙ্গেলটা।
এই যে মেডেল পয়েন্টে সিঙ্গেল না?
হ্যাঁ,
তো যাই হোক আমি একটু সেপারেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা বুঝতে সুবিধা হবে।
এটা হলো জোড়া, এই দুটা জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে এক জোড়া, তাই না?
জি, এই জোড়াটা ওই তিন হাজারই।
এই জোড়াটা কত পড়বে ভাই? তিন হাজার টাকা পড়বে। আর সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেলটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। তো বন্ধুরা সমস্ত কবুতরের দামটা আপনাদেরকে বলার চেষ্টা করছি।
জি
তো এখান থেকে এক জোড়া কিংবা দুই জোড়া কিংবা তারও অধিক জোড়া আপনারা নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করতে পারবেন। বাইরে এগুলো চাওয়া দাম একদম না। ভালো লাগলে ভাইকে নক করে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরো কিছু বেবি পেয়ার। মাশাআল্লাহ দুই জোড়া বেবি রয়েছে। এক জোড়া আমি দেখতে পাচ্ছি শৌখিন কবুতর বেবি না ভাই মাশাআল্লাহ।
জি,
আর এক জোড়া রয়েছে বোম্বাই কবুতর না?
কবুতর। হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো।
এই যে এগুলো সব কি বেবি?
হ্যাঁ, বেবি জিরো পরের বেবি, জিরো ফেদার।
সবগুলো জিরো ফেদারের? জিরো ফেদারের বেবিগুলো এত বড় ভাই আপনার কাছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া শিখছে, সপ্তাহখানিক হয়েছে।
বন্ধুরা দেখেন খাওয়া শিখছে না? এই যে খাওয়া শিখছে বলতে আবার নিচে ময়লা লেগে আছে, মানে খাবার ময়লা না।
হ্যাঁ, এখনো বাচ্চা। হ্যাঁ, বাচ্চা বসে বসে থাকে,
যাই হোক এই দুই জোড়া কি একসাথে মানে একাই খেতে পারে না? তো যাই হোক আমরা একটু বোম্বাই নিয়ে কথা বলি, যেহেতু জুটিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার আসতেছে বর্তমানে।
একে খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আসতেছে। জিরো পয়েন্ট
এই পেয়ারটা মানে দুই পেয়ারই তো আপনার জোড়া বেবি না?
জোড়া বেবি একসাথে এক বসে তো একসাথে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা যাই হোক এই পেয়ারটা কত পড়বে বোম্বাইটা?
বোম্বেটা মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। আর এই কিংয়ের জোড়াটা দুই হাজার টাকা।
কি জোড়া দুই হাজার টাকা,
তাহলে আপনার মোট দাঁড়ায় দুই জোড়া তিন হাজার টাকা। কোনো ভাই যদি এইভাবে মানে দুই জোড়া একসাথে নিতে চায় সেক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়া যাবে না?
তিন হাজার। কিছু কমাই রাখবো, আইসা নিলে কিছু কমাই রাখবো।
তো বন্ধুরা এখানে যদি আপনারা খামারে এসে নেন তাহলে আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, আইসা নিলে কিছু করা যাবে।
তো যদি ভালো লাগে বাইকে নক করে অবশ্যই এই পেয়ারগুলো, আজকে যে পেয়ারগুলো আমি দেখাচ্ছি সবগুলো পেয়ারই আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, যে পর্যন্ত বাস চলাচল করে সেই পর্যন্তই ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার খুবই মারাত্মক একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট কালার একজোড়া কবুতর রয়েছে। ভাইজান দুয়েল কবুতর না?
জি ভাই, ফার্স্ট টাইম ডিম পারছে।
ফার্স্ট টাইম ডিম দিচ্ছে না?
হ্যাঁ, ডিমে আছে, আপনি যদি একটু দেখাইতে পারেন, ডিমে আছে।
ডিম আছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ওই যে ওই যে ডিমের কোনা দেখা যাচ্ছে, ওই যে ডিম দিয়ে আমার ঠোকর দিচ্ছে।
হ্যাঁ, ডিমে আছে।
তো ডিমে যেটা আছে কি নর না মাদি ভাই?
আর এরা ধরতে হাত দিতে দেয় না ভাই, এটা মাদি, এটা না।
এটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
দুয়েলের মতো দুয়েলের মতো লেঞ্জাটা মানে দাঁড়া করে রাখে না, যার কারণে এটাকে দুয়েল কবুতর বলা হয় বন্ধুরা।
হ্যাঁ,
তো এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, আপনি কি ডিম সহকারে দিবেন কিনা?
ডিম সহ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ডিম সহকারে তিন হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা হ্যাঁ চোখের মধ্যে ওই যে আমি দেখতে পাচ্ছি ভ্যাকসিনের রংটা রয়েছে না, যেমন ওই যে প্রথম আরেকটা কবুতরের চোখে দেখছিলাম বন্ধুরা।
অনেক অনেক ভালো কোয়ালিটি, খুব সুন্দর কবুতর। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে,
তো যাই হোক ভাই অনেকটা কবুতর নিয়ে টেক কেয়ার করার চেষ্টা করে, যে শীত আসার আগে দেখেন ভাই লফটের যত কবুতরগুলো আছে সবগুলোই ভ্যাকসিন করানো এবং কৃমির ডোজ করানো, খুবই সুস্থ সবল কবুতরগুলো।
সব ভ্যাকসিন করানো করানো কেজি ডিমে।
যাই হোক এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, ফার্স্ট টাইম ডিম করছে। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে ভাইকে নক করে এত সুন্দর একটা পেয়ার বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার বাংলার ঐতিহ্য এক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে খুবই টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া মানে ডিম নিয়ে বসা আছে, বোম্বাই কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই হাড়িতে যেটা বসা আছে এটা মাদি না?
আর এই যে ডাকাডাকি করতেছে, পাগল হয়ে গেছে এটা নর।
এটা মাদি, এটা না, ওই যে বাচ্চা দেখলেন না, এদেরই বাচ্চা।
যাই হোক, ওই যে বাচ্চা যে ফার্স্ট টাইম দেখাইলাম বেবিগুলা, এদের বাচ্চা না।
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা।
তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে বর্তমানে ডিমে আছে আমি দেখতে পাচ্ছি, ডিম সহকারে কি দেওয়া যাবে কিনা?
যে ডিম সহ দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা।
ডিম সহকারে দেওয়া যাবে না? জি, ডিম সহকারে তিন হাজার টাকা।
ডিম ডিম সহ মাত্র তিন হাজার টাকা।
তো বন্ধুরা হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, কোয়ালিটি ভাই খুব বড় জুটি।
এই যে একটু মর্নিং চলতেছে আমরা দেখতে পাচ্ছেন, জুটিগুলো ছেঁড়া বেড়া রয়েছে। যাই হোক, এই পেয়ারটা দেখেন মাদিটা কি একটা অবস্থা মাশাআল্লাহ। এই পেয়ারটা যে অবস্থায় আছে বর্তমানে ডিমে তা দিচ্ছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম মাত্র তিন হাজার টাকা। আপনার চাইলে কিছুটা আলোচনা করতে পারবেন, কিছু কমাই দেওয়া যাবে কিংবা আলোচনাও করা যাবে।
হ্যাঁ, আইসা নিলে কিছু কমাই দিব।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ একজোড়া মেঘপাই কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। আরেকটা আমি দেখতে পাচ্ছি বেবি রয়েছে না ভাই?
জি ভাই, খুব কোয়ালিটি।
ভাই একটা বেবিতে
এটা ভাই জীবনে প্রথম ডিম পারছে তো, ফার্স্ট টাইম ডিম পারছে।
মানে ফার্স্ট টাইম রানিং হওয়ার পরে ডিম পারছে, একটা বেবি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, তাতেই ভাই মাশাল্লাহ প্রথমবারই ডিম ফুটাইছে, বাচ্চা ফুটছে।
যাই হোক বন্ধুরা, ভাই প্রথমবার তো অনেক কবুতর ডিম বাচ্চা মানে করে না, যাই হোক ডিমগুলো নষ্ট হয়ে যায় কিংবা ফুটে না, সেকেন্ড টাইমে যখন ডিম দেয় তখন ফুটে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ এটা ফার্স্ট টাইমে ডিম বাচ্চা ফুটাইছে, তাই না ভাই?
হ্যাঁ, আল্লাহ দিলে একটা ফুটছে, এটা খুশি আমি অনেক। হ্যাঁ
যেভাবে আল্লাহ কবুতরগুলো সুস্থ রাখে সেভাবে কিন্তু শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ,
ডিম বাচ্চা হয়তো দুই দিন পরে করুক, কিন্তু আল্লাহ যে কবুতরগুলো বাঁচিয়ে রাখছে, ভালো রাখছে, এটা শুকরিয়া।
এটা ভালো লাগে। হ্যাঁ
তো ভাই যান, পেটের সাথে কি বেবিটা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নেয় বেবি একটা কি আমি রেখে দিব।
গিফট করা যাবে না? হ্যাঁ, যাই হোক পেটটা কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো ভাই। বেবিটা এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা আলোচনা করা যাবে?
আলোচনা দাদা ফোন দিলে আইসা নিলে দিব ইনশাল্লাহ, আইসা নিলে আইসা নিলে দিব।
দেন ভাই, আর পাঁচশো কমে দেন ভাই। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটার সাথে এক পিস বেবি রয়েছে, বেবি সহকারে মানে বেবিটা গিফট করা হবে। তো এই পেয়ারটা যেভাবে আছে দাম চাচ্ছে ভাই চার হাজার টাকা, অবশ্যই কিছুটা আলোচনা করা যাবে সম্মানস্বরূপ। বন্ধুরা এখন যদি আপনাদেরকে কিছু রানিং পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই টপ কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর রয়েছে। আমি দেখতে পাচ্ছি মাহফুজ ভাই একজোড়া বেবি রয়েছে না মাশাআল্লাহ।
জি
আবার দেখতে পাচ্ছি আমি ডিম নিয়ে বসে আছে ভাই,
জি, বেবি বড় হয়ে গেছে, খাওয়া শিখতেছে, এই জন্য মা বাবার কাছেই রাখছি আলাদা করে।
মানে আবার ডিম দিয়ে দিছে, যার কারণে আবার একসাথে রাখছেন। যাই হোক এতিমের মতন হলে বোঝা যাবে, মন মরা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা দেখেন এক জোড়া বেবি মোটামুটি খাওয়া শিখে গেছে অলরেডি। এই যে আমি একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার বন্ধুরা দেখেন আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ,
আর মাশাআল্লাহ আপনারা দেখেন এই যে আবার এই যে ডিম নিয়ে বসা আছে ভাইজান, ডিমে যেটা তা দিচ্ছে এটা নর না মাদি?
হুম,
এটা সম্ভবত নর, আর হাড়ি যেটা দাঁড়ানো আছে হাড়ির উপরে মাদি কবুতর।
এটা নর নর নর। হ্যাঁ, এটা মাদি মাদি। হ্যাঁ
তো বর্তমানে আপনি যেটা বলছেন এই বেবি জোড়া আপনি এক্সট্রা সেল করতে চান তাই না? এই বেবি জোড়াটা কত করে একটু চিপ রেটের মধ্যে বলে দিবেন?
জি জি, আলাদা। চিপ রেট একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। আলোচনা চলবে না?
পাঁচ হাজার করে বেচছি, এখন কমাই দিব এক হাজার, যান চার হাজার।
এই চোখের মধ্যে কি রং ভরাইছেন নাকি ভাই?
না না ভাই, ইয়ে ভ্যাকসিন করানো, সবগুলি ভ্যাকসিন করানো।
ও মানে রানী ক্ষেতের ভ্যাকসিন করানো, যেহেতু হ্যাঁ যেহেতু শীতের মৌসুম চলে আসছে বন্ধুরা, আপনারা জানেন যে এই টাইমে মোটামুটি কবুতর লবগুলোর মধ্যে যারা হ্যাঁ জি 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 ভ্যাকসিন করে ফেলছেন অগ্রিম, তাই না?
হ্যাঁ, ভ্যাকসিন করেছি দুই তিন দিন হয়েছে। হ্যাঁ, না মাঝখানে বৃষ্টি গেল না, বৃষ্টিতে ঠান্ডা পড়ছে, আমি তখন ভ্যাকসিন করাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা সেফটির জন্য প্রয়োজন। যাই হোক বন্ধুরা এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র চার হাজার টাকা, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
আমার খামারের সবই ভ্যাকসিন করানো।
হ্যাঁ আর মাহফুজ ভাই এই পেয়ারটাকে ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
যে এটা আলোচনা সাপেক্ষে, এটার দামটা হ্যাঁ বেশি দেওয়া যাবে, কোয়ালিটি ভালো তো।
আলোচনা সাপেক্ষে কেউ যদি নিতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, তো ভাইয়ের সাথে কথা বলে আপনারা চাইলে আলোচনা করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার একটা পিওর একটা কালারের কবুতর দেখতে পাচ্ছেন, নুরান বা লাল কবুতর না ভাইজান?
জি,
মাশাআল্লাহ জোড়াটা রানিং না, ফুল রানিং নির্বাচন করানো বন্ধুরা। এই ডান একটা নর কবুতর ডাকাডাকি করতেছে, আর বাম একটা মাদি কবুতর। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার দাম দশ হাজার টাকা একদম।
একদম দশ হাজার টাকা।
জি, এটা মাস্টার পেয়ার, ওই যে বেবি দেখলেন ফ্যান্সি বেবি।
হ্যাঁ বেবি প্রথমে দেখালাম সেটারই বেবি এটা না? তো যাই হোক হ্যাঁ দশ হাজার টাকা ভাই একটু হ্যাঁ বেশি হয়ে যায়, একটু স্যাক্রিফাইস করে দেন ভাই, ঠিক আছে
জি, জোড়া জোড়া বেবি করে ভাই, আগে বারো হাজার টাকা বিক্রি করছি আমি, আমার দুই পেয়ার ছিল, এক পেয়ার বারো হাজার টাকা বেশি।
ভাই? আগে তো কবুতর ভাই লাখ টাকা ছিল, ঠিক আছে, এখন কিন্তু বাট নাই। তো যাই হোক এখনকার কথা বলতে হবে।
আইসা নিয়ে গেলে কিছু স্যাক্রিফাইস করবো।
যাই হোক বন্ধুরা, ভাইয়ের কবুতর ভাই চাচ্ছে, তো এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা, ওনার চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। হ্যাঁ ভাইজান আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মুখী কবুতর রয়েছে না?
জি জি ভাই, এটা মাস্টার পেয়ার ভাই, ওই যে বাচ্চাগুলো আছে না, ওদের বাবা মা।
হ্যাঁ রেড কালার না ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার। জি জি জি, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি, ডিম পারছে আবার তিনটা তিনটা ডিম ভাই, বোম্বাই ডিম নিয়ে বসছে
এখানে তিনটা ডিম কেন ভাই? মানে এটা দুইটা ডিম প্লাস সেম টাইমে আরেকটা বোম্বাই ডিম ছিল, এটা নিচে দিয়ে দিচ্ছেন আপনার পোস্টারিং এর জন্য।
ছিল, এটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা খুবই চমৎকার পেয়ার। এটা কি তিনটা বেবি ফুটাবে?
ইনশাল্লাহ ভাই, এরা পারে পারে ভাই, হ্যাঁ একসাথে দুই জোড়া বাচ্চা পালে।
পারে না, খুব খুব বাচ্চারা খাওয়ায় না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা আপনার চাইলে এই পেয়ারটা নিয়ে কেউ পোস্টারিং করাইতে পারবেন। যাই হোক পেয়ারটা কত পড়বে?
দাদা, এই পেয়ারটার দাম কম আছে, সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি,
তো বন্ধুরা মুখী কবুতরের জোড়াটা রেড কালারের, এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের মধ্যে। আবার আমি দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে ভাই, মাশাআল্লাহ ডিম ফোটার সময় হয়ে গেছে।
ডিম ফোটার সময় হয়েছে, আজকে কালকে ফুটবে। হ্যাঁ আজকে কালকে ফুটবে।
এই যে বন্ধুরা দেখেন ডিমের কালার দেখলে আপনি বুঝতে পারবেন।
আবার ওই যে বাচ্চা দেখলেন না জিরো পরের, এদেরই এদেরই বাচ্চা
জি জি জি, ওই জিরো ফেদার যে বেবি দেখাইলাম ওটার ফাদার মাদার এটা, আবার ডিমে বসে আছে, সময় হয়ে গেছে।
এটা। জি, আবার ডিম ফুটার সময় হয়েছে।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে কিনা ভাই?
ডিম সহ কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা ডিম সহকারে না ভাই?
হ্যাঁ চা দাম আট।
কমাই দেন না ভাই,
ভাই ঘটনা হচ্ছে মাস্টার পেয়ার ভাই, জোড়া জোড়া বাচ্চা করে ভাই, এরকম কোয়ালিটি কোয়ালিটি কবুতর পাইতে হলে একটু দাম বেশি লাগে দাদা।
আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ আগে হ্যাঁ যাই হোক বন্ধুরা এই পেয়ারটা বর্তমানে ডিমে আছে।
জোড়া বাচ্চা করে অলরেডি আমি চার পাঁচ জোড়া বেচছি।
হ্যাঁ জি জি, এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা, আপনার চাইলে দাম দামি করে নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া ভাই, এটা কি কবুতর? কিং না?
জি ভাই, ইয়েলো কিং, ইয়েলো কালার,
এটা কি কালার? ইয়েলো কালার না ভাই? এটা আমি মানে অনেক পিছন থেকে ভিডিও করতেছি তারপর কেটে যাচ্ছে ভাই। মাশাআল্লাহ সাইজটা খুবই চমৎকার, অনেক বড়।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
ভাইজান জোড়াটা অলরেডি ডাকতেছে না?
আরে আট নয় পর হয়ে গেছে তো এটা বিডিং এ।
পিছনেরটা মাদি, আট থেকে নয় পাতা চলতেছে, ব্রিডিং করে না?
হ্যাঁ বিডিং নিচ্ছে। জি, মোল্ডিং হয়ে গেছে আর কি, পুরোপুরি হয় নাই।
পেয়ারটা কত পড়বে যে অবস্থায় আছে? হ্যাঁ পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা। এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট এবং কিছুদিনের মধ্যে ডিম পারবে।
ছয় হাজার টাকা ভাই। এত হ্যাঁ দেখলে বোঝা যায় বন্ধুরা।
হ্যাঁ কিছুদিনের মধ্যে ডিম।
তো ভাইজান কবুতর আপনার হাই কোয়ালিটি ঠিক আছে ভাই, দামটা কিন্তু হাই হয়ে যায় একবার বেশি ভাই।
হ্যাঁ ভাই ছয় হাজার টাকা দাম, এরপরে আলোচনা কমাই দেবো, আইসা নিলে আরো কমাই দেবো জান।
তো বন্ধুরা এই ইয়েলো কিং কবুতর জোড়াটা বয়স চলতেছে বর্তমানে আট থেকে নয় ফেদার নর্মাদি ঠিক আছে, ব্রিডিং করে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র ছয় হাজার টাকা, আপনার চাইলে দামাদামি করতে পারবেন, বাইরেটা চা দাম একদম না।
একদম ফ্রেশ ঠোঁটের দেখেন, ঠোঁট দেখেন গোলাপি কালার হয়ে গেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল না ভাইজান?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, দেখেন আপনারা জোড়া রানিং ভাইজান,
রানিং না দাদা, এটা পাঁচ ছয় পর হয়ে গেছে।
পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে মনে হয়, সামনেটা নর না পিছনেটা মাদি কবুতর।
নর, হ্যাঁ মাদি কবুতর।
তো যাই হোক পেয়ারটা কেমন দাম পড়বে?
যদি এই পেয়ারটা কেউ নেয় দাদা আট হাজার টাকা,
আট হাজার টাকা। আলোচনা করা যাবে ভাই?
কিছু আলোচনা করা যাবে।
আট হাজার টাকা কিন্তু বর্তমানে বাজার অনুযায়ী একটু বেশি হয়ে যায় ভাই,
কোয়ালিটি ভাই এটা খুব হাই কোয়ালিটি আর্সেঞ্জেল, এই এই ব্লাড লাইনটা এখন পাওয়া যায় না।
কিন্তু পাঁচ ফেদার চলতেছে বিদায়, এক হ্যাঁ পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে বিদায়, এখন পর্যন্ত মানে কালারটা পরিপূর্ণভাবে আসে নাই, তাই না?
ছয় ছয় পাতার রানিং কনফার্ম এখন আসতেছে, এখন আসতেছে,
এখন আসতেছে নয় দশ ফেদার যখন পড়বে তখন পরিপূর্ণ গোল্ড কালারটা চলে আসবে।
একবার ময়ূরের মতো আসবে
হ্যাঁ তো বন্ধুরা আপনি জানেন যে আর্চেঞ্জেল কবুতর বিশেষ করে যারা পালে তারা বুঝতে পারবে। যাই হোক এই পেয়ারটা বর্তমানে পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। মাহফুজ ভাই পেয়ারটা কত পড়বে বললেন?
ভাই। যান আরো এক হাজার টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপর আমি চাইবো কোনো ভাই যদি নিতে চাই আলোচনা অপশন রাখবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর তাছাড়া আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পেয়ার মুখী কবুতর না ভাই?
জি ভাই।
এগুলো কি বেবি ভাইজান?
বেবি ভাই, এক জোড়া জিরো পরের, এক জোড়া তিন পর হয়ে গেছে।
মার্শাল্লাহ এই যে খুবই স্প্রিং করতেছে ভাই, খুবই চমৎকার লাগে আমার কাছে ড্যান্সের মতো। যাই হোক এখানে হ্যাঁ কোন জোড়া এক জোড়া ভাই, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ খুব ভালো কোয়ালিটি ভাই। এই যে এই সাইডে দুইটা ট্যাগ করানো দুইটা আছে।
হ্যাঁ ট্যাগ পরার এই যে এই সাইডে না, ও মাশাআল্লাহ বন্ধুরা এই যে আপনারা দেখতেই পারবেন এই যে ব্লো যে দুটোর মধ্যে ট্যাগ রয়েছে এগুলো এক জোড়া, প্লাস এই যে রিং যেটার মধ্যে রয়েছে এগুলো হচ্ছে এক জোড়া, তাই না?
হ্যাঁ এ হ্যাঁ ব্লু ট্যাগ, হ্যাঁ এক জোড়া। জি
তো ভাইজান এখান থেকে এক জোড়া নিলে কত পড়বে আর দুই জোড়া নিলে কত পড়বে একটু কমের মধ্যে বলে দিবেন।
দাদা আমি এভারেজই বলে দিই, আমি এক হাজার টাকা ফিক্সড, একদম কমাই দিচ্ছি।
মানে দুই জোড়া কি এক হাজার না এক জোড়া এক হাজার?
এক জোড়া এক হাজার, হ্যাঁ দুই হাজার, দুই দুই হাজার না, তিন পরের এক জোড়া তো এভারেজ আর কি এক হাজার টাকা জোড়া।
এক জোড়া এক হাজার, দুই জোড়া আর একটু কমবে নাকি? আর একটু স্যাক্রিফাইস করে দেবেন যদি। ও আবার এসে এক হাজার বলে দিচ্ছেন, তিন ফেদারে এক জোড়া, আর এক জোড়া কি কয় ফেদার চলতেছে?
যে হ্যাঁ যে না জিরো জিরো পর আর এক জোড়া।
জিরো ফোর না?
হ্যাঁ
তো বন্ধুরা এক হাজার করে জোড়া পড়বে, আর দুই পেয়ার যদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে দুই হাজার টাকা। আর যদি এখানে যদি দুই জোড়া আপনার জিরো ফেদার থাকতো তাহলে কিছুটা স্যাক্রিফাইস করা যেত, যেহেতু এক জোড়ার বয়স চলতেছে তিন ফেদার হয়ে গেছে। তো যেভাবে আপনাদের ভালো লাগবে সেভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাহফুজ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি তিন পিস কবুতর রয়েছে, একটা হচ্ছে এই এক জোড়া হচ্ছে রেড চেকার না?
ভাই এক জোড়া রেড চেকারের। জি
আচ্ছা মোটামুটি এখানে কি তিন জোড়াই কি বেবি?
সব বেবি।
তিন জোড়াই বেবি না, সরি তিন পিসি বেবি।
হ্যাঁ তিনটে, তিন পিস।
তো যাই হোক এক জোড়া হচ্ছে রেড চেকার বেবি না, রেসার কবুতর বেবি।
হ্যাঁ এগুলো দুই পর করে হয়েছে।
এগুলো দুই ফেদার করে হয়ে গেছে। নর্মালি কি কিছু ঠিক আছে?
হ্যাঁ বোঝা যায় নর্মাল ঠিক আছে।
নর্মালি বোঝা যায় না। পিয়াটা কত বড় ভাই?
ভাই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বা একটু বেশি হয়ে যায় বর্তমান বাজার অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আলোচনা সাপেক্ষে এক হাজার টাকা জান, আপনি বলছেন জান এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা দেন।
আলোচনা এক হাজার টাকার মধ্যে দিবেন। তো বন্ধুরা এই রেড চেকার কবুতর বেবি বিগ সাইজের মধ্যে বর্তমান দুই ফেদারে চলতেছে নর্মালি, ঠিক আছে।
বিগ সাইজ, বিগ সাইজ
এই পেয়ারটা যদি নিতে চান একদম চিপ রেট, কম দামের মধ্যে এক হাজার টাকা, কোনো আলোচনা চলবে না।
আর এই সিঙ্গেলটা হচ্ছে মাদি হয়েছে, এই মাদিটার দাম দাদা বেশি, তিন হাজার টাকা।
আর এটা কি ভাই? এটা কিসের মাদি ভাই?
এটা ভাই লার্ক, নুরেন ভাই লার্ক।
লার্ক, নুরেনবার্গ লার্ক কবুতরের বেবি।
জি এটা দাদা তিন চার পর হয়ে গেছে
এটা কয় ফেদার চলতেছে? তিন চার ফেদার হইলে ভাই তো বেবির মধ্যেই চলে আসে ভাই।
ভাই।
তে আপনি তো এত দাম চাইলে হবে না ভাই জান।
ভাই এটা মাদি কনফার্ম তো এটা।
মাদি কনফার্ম তাই কি ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটু কমাই দেবো ইনশাল্লাহ, দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা।
আপনি একটু কমে দেন ভাই, কত? দুই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে নুরান লাল কবুতর যেটা দেখতে পাচ্ছেন বর্তমানে তিন থেকে চার ফেদার চলতেছে, অলরেডি মাদি হয়ে গেছে। তো আপনারা জানেন যে কবুতর সেক্টরে মাদিরটা একটু অভাব, যাই হোক আপনারা চাইলে কেউ আগে থেকে নিয়ে রাখতে পারবেন। মাদিরটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তারপর আমি চাইবো মাহফুজ ভাই যেন আপনাদেরকে কিছু মানে আলোচনা করার সুযোগ রাখে। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে মার্শাল আরো কিছু বেবি বিয়ার দেখানোর চেষ্টা করি ভাইজান, হোয়াইট কালার পিছনে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর বেবি?
এটা এটা দাদা ইয়া কাগজি কবুতরের চুইঠাল কাগজি
কাকজি কবুতর বেবি। আচ্ছা মোটামুটি এখানে কি সবগুলো জিরো ফেদার না ফেদার টেদার হয়েছে কিছু?
না, জিরো ফেদার। এই যে ইয়াটা আপনার কি রেসার জোড়াটা হচ্ছে জিরো ফেদার।
এই রেসার জোড়া মানে একটু মার খাচ্ছে না এই কারণে না?
হ্যাঁ, এটা একটু বড়, এটা চার পাঁচ পর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা জিরো দেখে এই যে বন্ধুরা দেখেন এই এই জোড়াটা জিরো দেখে ওটা মারতেছে, মানে ওটা পাঁচ ফেদার হয়ে গেছে না, চার থেকে পাঁচ ফেদার হয়ে গেছে।
এটা রেড। হ্যাঁ হ্যাঁ,
আর হোয়াইট কালার কাকজি জোড়াটা কত ফেদার চলতেছে?
এটা এটা চার পাঁচ পর হয়ে
চার থেকে পাঁচ ফেদার চলতে নর্মালি ঠিক আছে, মনে হয় এটা নর হবে ভাই, ডানেরটা আর বামেরটা মাদি হবে।
ঠিক আছে। হ্যাঁ
পেয়ারটা কত পড়বে?
ভাই, এই একটা ছয়শো টাকা দাম।
ছয়শো টাকা। বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা ভাই, পাঁচশো করে দেন ভাই।
আচ্ছা, এই রেসার পাঁচশো টাকা, কাগজিও পাঁচশো টাকা,
মানে এই যে রেসার জোড়াটার দাম পড়বে পাঁচশো টাকা বন্ধুরা, হ্যাঁ সবজি রেসার।
পাঁচশো টাকা। হ্যাঁ, ভালো মানের রেসার। হ্যাঁ,
আর এই যে হোয়াইট কালার কাগজি জোড়াটার দাম পড়বে পাঁচশো টাকা। আর অবশিষ্ট যেটা রইলো সেটা হলো রেড চেকার, এটা কি রেড চেকার না?
পাঁচশো টাকা। এটা নর হয়েছে, হ্যাঁ নর হয়েছে।
রেড চেকার রেসার বেবি, এটা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, এটা পাঁচ ফেদার হয়ে গেছে
এটা পাঁচ ফেদার হয়ে গেছে অলরেডি, নর কবুতর। এই এক্সট্রাটা কত পড়বে?
নর কবুতর। এটা নিলে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। বন্ধুরা এখান থেকে যেভাবে নিতে চান সেভাবে আপনারা বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে, মনে হয় খাঁচাটাই ভেঙে ফেলবে। যাই হোক এটা নর না ভাইজান, হাড়িটার নর বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর, পেটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো ভাইজান বেড়ে।
জি জি, এটা নর। জি, ফুল রানিং। জি, বিডিং এ আছে, একবার ডিম পারছিল, আমি আর ফুটাই না, এটা বয়স কম তো, আট নয় আট নয় পরে আছে, এর মধ্যে ডিম ডিম দিয়ে দিচ্ছে।
যাই হোক সেকেন্ড টাইম, হ্যাঁ বয়স কম মানে আট থেকে নয় ফেদার চলতেছে, এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। তো এখন মোটামুটি কয় ফেদার চলতেছে?
এখন এই নয় নয় পরে আছে, নয় দশ পরে, আমি দেখি নাই, চেক করা হয় নাই, চেক করা হয় নাই, চলতেছে।
নয় ফেদারে আছে মোটামুটি, হ্যাঁ মোটামুটি নয় থেকে দশ ফেদারে চলতেছে বর্তমানে।
হ্যাঁ
এই পেয়ারটা এখন যখন ডিম দিবে তখন আবার ফুটবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আপনারা জানেন।
হ্যাঁ, এটা বিডিং এ আছে।
যাই হোক এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারগুলি দুই পেয়ার আছে তো, আমি বিশ হাজার টাকা করে দাম চাচ্ছি, আলোচনায় কম কমে এক এক পেয়ার।
এক এক পেয়ার, এক এক পেয়ার ভাই এত টাকা দাম ভাই।
বা এগুলি বাচ্চায় পনেরো হাজার টাকা বেচতে হবে
ভাই মানুষ মারেন না ভাই, মানুষ মারেন না, বুঝছেন? যাদের ভালো লাগবে নিতে চায় পালার জন্য সেফটি ভাই, হ্যাঁ কোয়ালিটি ঠিক আছে মাশাল্লাহ, খুবই চমৎকার।
ভাই। কোয়ালিটি কোয়ালিটি ভাই, কোয়ালিটি
তো আমি চাইবো আপনি, হ্যাঁ জি ভাই একদম পনেরো হাজার টাকা জোড়া পড়বে বন্ধুরা।
ঠিক আছে। আমি বলে দিই একদম পনেরো হাজার টাকা করে।
এরকম দুই পেয়ার কবুতর রয়েছে মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আর পাশাপাশি একটু গ্যাপের মধ্যে দেখা দেওয়ার চেষ্টা করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এখানে রয়েছে আরেকটা জোড়া কবুতর, সেম ডাকাডাকি করতেছে, দুটোটাই পাগলা।
এই দোনোটাই পাগলা, দোনোটাই পাগলা
যাই হোক এই পেয়ারটার দাম উপরে পনেরো হাজার টাকা। আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেই ব্যাপারেও কিছুটা আলোচনা থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল এক পিস কবুতর, বাইরে কি নর না মাদি?
ভাই। এটা মাদি হয়েছে, বোম্বাইয়ের মাদি।
বোম্বাইয়ের মাদি না?
হ্যাঁ, এটা আট নয় নয় দশ পর হয়ে গেছে, এটা কমপ্লিট হ্যাঁ হয়ে গেছে।
এটা কয় ফেদার চলতেছে? নয় দশ ফেদার চলতেছে না? তো যাই হোক এই যে মল্ডিং চলতেছে বন্ধুরা, নয় দশ ফেদারের মল্ডিংটা চলে। এটা মাদি কবুতরের কত পড়বে?
যে এক হাজার টাকা কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চায়,
এক হাজার টাকা। হ্যাঁ কারণ দেখা যায় নর আছে, মাদি প্রয়োজন, তারা চাইলে বাইকে নক করে মাদিটা নিতে পারবেন, দাম পড়বে এক হাজার টাকা।
মল্টিং আছে।
আর এখানে আমি কি দেখতে পাচ্ছি ভাই? সিঙ্গেল এক পিস
এটা সিঙ্গেল ইয়া সিঙ্গেল বিউটি।
বিউটি না?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। একটু আমি কোয়ালিটিটা আপনাদের দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার, হাই গলা এবং বোতা ঠোঁট। যাই হোক স্ট্যান্ডটা দেখেন আপনারা, খুবই চমৎকার।
ওই যে মাস্টার পেয়ারের বেবি, এটা মানে প্রথম দিকের বেবি আর কি।
হ্যাঁ ভাইজান, এটা কি নর না মাদি?
এইটা নর সম্ভবত, একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
নর। কয় ফেদার চলতেছে? কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা সম্ভবত সাত আট পরে আছে।
সাত থেকে আট ফেদারে চলতেছে না? নর কবুতর।
জি, এটা যদি কেউ নেয় তিন হাজার টাকা।
এটা কত পড়বে? তিন হাজার টাকা। একটু স্যাক্রিফাইস করা যায় না আমার ভিউয়ারদের জন্য?
দাদা বিউটির দাম তো আর কত কমাই দেবো কোন আট নয় পরের তিন হাজার টাকা তো কোয়ালিটি মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনাদের তো আর মুখ বাঁধা নাই, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। যাই হোক টাকা দিয়ে আপনারা নেবেন, আমি নিব না।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই নটটার বয়স চলতেছে মাত্র সাত থেকে আট ফেদার না। এই নটটা নিতে চাইলে দাম পড়বে ভাই চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনা করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদের খুবই চমৎকার একটা চক্রবক্র কালারের কবুতর দেখানোর চেষ্টা করি, সম্ভবত টাইগার কালার না ভাই?
না জি, এটা অ্যালমন্ড কালার, এটা বাংলা কবুতরের মধ্যেই এটা ভালো জাত, বিগ সাইজের, এবং এরা ফোস্টারিং এর জন্য খুব, এরা খুব ভালো বেবি করে, আমি এদের দিয়ে ফোস্টারিং করাই।
এটা কি কবুতর ভাই? মানে বিগ সাইজের না? আমি দেখতে পাচ্ছি যে দুইটা বেবি রয়েছে ভাই, এই পুস্টারিং করান, এগুলো কি পুস্টারিং এর বেবি?
জি জি, এটা লার্কের বেবি।
এটা কিসের বেবি ভাই? লাল কবুতর বেবি, এটাতে পোস্টার করাইছেন।
জি জি,
মাশাআল্লাহ দুইটা বেবি কিন্তু খাওয়া সেম টু সেম করছে।
হ্যাঁ মাশাল্লাহ, এরা খুব ভালো করে।
যাই হোক, আচ্ছা এই পোস্টারিং এর জন্য এই পিয়াটা কত পড়বে ভাই?
ভাই এটা যদি কেউ নেয় মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এরা নিজের মতো ডিম বাচ্চা করে না তো ভাই?
জি ভাই, আলোচনা আলোচনার সাপেক্ষে দুশো কম, এক হাজার টাকা হলে কেউ নিতে আমি বিক্রি করব।
বারোশো টাকা কেমন দাম? দুশো টাকা কমিয়ে এক হাজার করে দেন। হ্যাঁ তো বন্ধুরা, হ্যাঁ এই পেয়ারটা কিন্তু বাঞ্জা না, আপনারা বাঞ্জা ভাববেন না, এরাও নিজেরা ডিম বাচ্চা করে।
হ্যাঁ,
তো পোস্টারিং এর জন্য বেস্ট একটা পেয়ার, খুবই বিগ সাইজের জোড়াটা।
আমার তিন পেয়ার আছে, এই জন্য আমি এক এক পেয়ার বিক্রি করবো।
হ্যাঁ যাই হোক, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আমরা আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি ভাই, এটা কি কবুতর জোড়া? এক্সিবিশন না?
ভাই এক্সিবিশন, ব্লুবার এক্সিবিশন, এক্সিবিশন।
ব্লোবারের এক্সিবিশন কবুতর। এই যে ব্লোর মধ্যে বন্ধুরা বার রয়েছে ডানার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক এটা হচ্ছে এক্সিবিশন কবুতর বেবি। কয় ফেদার চলতেছে?
হ্যাঁ, তিন চার তিন চার পর তিন চার পর নর্মালি কনফার্ম।
তিন থেকে চার ফেদার চলতেছে।
এই ডাইন্সার এটা নর।
হ্যাঁ ডান সাইডের নর না, বামেরটা মাদি, জোড়া বেবি না ভাই?
হ্যাঁ জি ভাই, এক এক ঘরের বাচ্চা।
পিয়াটা কেমন দাম পড়বে?
যে এই পেয়ারটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই এক্সিবিশন কবুতর বেবি ভাই, মানুষ তো আমার মারবো ভাই।
জি ভাই, এক্সিবিশন ভাই পাওয়া যায় না ভাই, বারো হাজার টাকা হলে দিয়ে দেবো ফিক্সড, যদি কেউ নেয়, আইসা নেয়।
আচ্ছা তো বন্ধুরা এই পিয়াটা লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, তারপরেও আলোচনা থাকবে। ভালো লাগলে বাইকে নক করে এই পিয়াটাও নিতে পারবেন।